কথা বলেন।
কথা বাদি ক, ভিডিওতে কথা কবি না।
মোবাইল ধরে দিলেছেন কি? ওইটা ধরে দেন ক্যামেরা।
যা যা
নিচে।
বান্ধবীকে উপহার দিলাম, বান্ধবীরও পছন্দ হয়েছে, তো তার জন্য সবচেয়ে
আমাকে যদি আরে আগে বলতো তাহলে আমি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আজকে অনেকদিন পর। পিছে দেখতে পাচ্ছেন আমার শখের গাড়িটা, আর এই পাশে দেখতে পাচ্ছেন সবাই যা যা জায়গা নিয়ে বসছে।
এই ছেলে
মূলত দেখতে পাচ্ছেন মিম, মামন মামা তার হাজবেন্ড, আর মামা হচ্ছে কাজ করে দিচ্ছে। দেখতে পাচ্ছেন খুকি মামা এখানে দাঁড়ায় দাঁড়িয়ে দেখতেছে। তো আজকে হচ্ছে বাপ্পি আঙ্কেলরা চলে গেছে, তিশা আন্টিরা চলে গেছে। তো আজকে হুটহাট করে কিছু প্রশ্ন জবাব আপনাদের বাড়িতে যাই দিব, কিন্তু এখন কেন আসছে সেই বিষয়টা আপনাদের মাঝে পরে শেয়ার করব। এই যে সবাই এখানে বসছে, সময় স্বল্পতার কারণে, ব্যস্ততার কারণে আসলে আসতে পারিনি। ঠিক আছে, এই একটা চার কি আমার জন্য খালি? হ্যাঁ, আমার জন্য খালি, I am sure. একটা চার আমার জন্য খালি, I am sure. দেখতে পাচ্ছেন না একটা চার।
বান্ধবী কি আনছে দেখেন, বড়লোক বান্ধবী
আমার কি কোনো নাম লেখা আছে? বড়লোক বান্ধবী
100 বার, 100 বার, 100 বার আমার বড়লোক বান্ধবী।
আমাকে যদি আরে আগে বলতো তাহলে আমি স্পেশাল ভাবে রেখে দিতাম, লাস্ট টাইম তো
এই কল দিছো কে?
আমাকে জীবনও নেই। না না নাই, দোকান ছাড়ে।
ফোন দিলে ফোনটা আমার কান থাকতো না, আমি কি ফোন দিছি? তোমার ফোন গেছে গা।
কেমনে গেল গা?
আমি কেমনে গেল?
এই সাইডে, এই সাইডে ক্লিয়ার।
কি খবর তো? আরে আই মুজে সময় পাই নাই, ব্যস্ততার মধ্যে থাকি। আমার কুড়িপতি বান্ধবী, আমার কুড়িপতি বান্ধবী সময় পাই না।
ছেলে তো এখন
ওগুলো ইয়ে আছে নি?
ওগুলা বেশি ভালো হইতো, বেশি হইতো। পাটিটা নিয়ে আসেন মামা। মামাই তো ভালো বুদ্ধি গেছিল।
ঝাড়ু দাও, দাও, এই ঝাড়ু দাও, বাড়িতে বহু।
ঝাড়ু দেওয়াই নাই, আমি ঝাড়ু দিছি কিছুক্ষণ আগে। বাড়িটা কো?
আরে বেটা ভিডিও করবো।
জিনিসের অত বেশি মূল্য নাই, কম। কিন্তু এখন আস্তে আস্তে সব জিনিসের এই মূল্য একটু একটু দিতেছি, না দিলে আসলে কিছু থাকবো না।
হারাইয়া ধন পাইতে কত
আবদিয়া পছন্দ হয়েছে?
দেখো কত সুন্দর, আপনাদের পছন্দ হয়েছে।
তোমার হয়নি, আবার বলো।
উল্টা উল্টা আমি
সবাই দেখো, দেখো।
তোমার বাবারা দেখাও।
পাইয়া ধন হারাইতে কতক্ষণ।
ইয়ের মতো সুন্দর।
স্বর্ণ জিনিস এরকম একটা আসবে যাবে।
দেখেছো?
সুন্দর হয়েছে।
তোর এই ডায়মন্ড, ডায়মন্ডের না পাথরের?
মোবাইল রেখে দাও, আমাকে দিয়ে এসো।
এই গিফটটা।
এটা এমনি দিব?
না, ওটা আটকে ওটা ই ধরতে দে, কাবার ধরতে দে।
আচ্ছা, এখন এমনি একটা তুলুক। হ্যাঁ,
এমনি না, এই যে এমনি ধরতে দে, শুধু মুখ খাড়া ধরতে দে।
হ্যাঁ, তো আজকে বিয়ে শেষ হয়েছে প্রায় এক সপ্তাহের উপরে মেবি। হ্যাঁ,
তোর আশি ডগটা তো ভালো না,
এক সপ্তাহ আগে।
এক সপ্তাহ আগে। তো আপনারা অনেকে অনেক ধরনের কথা বলছেন, আসলে সময় সময় যে বিয়ে গেছে অনেক আগে, তোমরা এতদিন পর কেন আসছো? আসলে সময়ের ব্যস্ততার কারণে এবং সে ব্যস্ত ছিল আমরা, বিশেষ করে আমরা
আর আবার খেলা রাখে আরো ব্যস্ত হয়ে গেছে। আজকে মাসুদের ফাইনাল খেলা আছে, আজকে দেখবো
আজকে আইতো না, আমি
না খেলে ভালো খেলে তো এই জন্য সবাই।
কালকে তো সেই হারা হারছো, আমি আমার জামাই কাছ থেকে শুনলাম।
মামা দোকানে, আমি দোকানে।
আজকে তো ফাইনাল খেলা।
তো আমি আসলে আসলে কেনাকাটার প্রতি ওরকম অভিজ্ঞতা না আমার। মোটামুটি মিমি অনেক অনেক মানে মন খারাপ ছিল আসলে মিমির সাথে যে দেখাই করতে পারিনি,
আমার মন খারাপ ছিল
ছিল মানে দেখা করতে পারিনি এই জন্য।
প্রথম আমার মন খারাপ ছিল বিয়েতে যাওয়ার পরে, মানে ওরা আর আসে নাই আমার দেখা করতে, এই জন্য আমার মন খারাপ ছিল
ঠিক করে দেই এটা,
বিশেষ করে। তো আপনি অনেকে বকাবাজি করছেন অলরেডি, আমি এটা দুঃখের কথা কই, বকাবাজি করে লাভ নেই, কারণ আমরা মানে এক সপ্তাহ বুঝলেন নাই?
হ্যাঁ সুযোগ পাইলে বকা দেয়, হ্যাঁ কথা কয়ে লাভ নাই,
এখন আমরা চলে আসছি, আমরাই তো এই জন্য হচ্ছে মানে আমাদের কাছে মানে 2-4 দিনের লেট করার কোনো ব্যাপার না, এটা কোনো বিষয় না।
এটা কোনো বিষয় না, তারপরে তোমরা যে মনে করে একটা গিফট দিছো এই জন্য অসংখ্য ধন্যবাদ।
তো আলহামদুলিল্লাহ।
কারণ বন্ধু বান্ধব যদি কিছু না দেয় তাহলে মানুষের কাছে আমি নিজেও ছোট হই এবং কি আমার বন্ধু বান্ধবও ছোট হয়। তো সেটা যে তোমরা মনে রাখছো এটাই অনেক। এটা যদি 2 টাকারও একটা জিনিস দিত তাও আমি অনেক খুশি হইতাম, বুঝছো? আর না দিলেও আমি অত বেশি আমার মন খারাপ না, কিন্তু অনেকেই বাজে কমেন্ট করে, সেটার জন্য মন খারাপ করতে
সবচেয়ে ভালো লাগছে আমাকে জানো, তুমি যখন বলছো এই জিনিস এটা পছন্দ হয়েছে, এটাই বেস্ট, আমাকে সবচেয়ে ভালো লাগছে।
না, অনেক সুন্দর হয়েছে।
এই শাড়িটা তুমি পয়রা, তুমি যেদিন পরবা সেদিন আমি তোমাদের দুজনের দাওয়াত আমাদের।
যেদিন পরবো
যেদিন দাওয়াত দিবি ওই দিন,
না, যেদিনকে তুমি দাওয়াত দিবা ওদিনকে তোমার পয়রা
দেখ আজান দিয়া লাইতেছে, শর্টকাটে কথা কও, কাটে দিও না।
না, সমস্যা নাই। তো অবশ্যই অতি তাড়াতাড়ি তাদেরকে দাওয়াত দিব, নতুন জামাই নতুন বউ, বুঝতে পারছেন, দাওয়াত দিতে হইব। সাদিয়া আন্টি খুব স্পেশাল একটা দিছে, গিফট দিয়ে তার চ্যানেলে দেখতে পাবেন।
এই যে গিফট গুলা কিন্তু 3 জনের থেকে, একটা হলো ছোট বোন দিছে, লতা, ছোট বোন দিছে, একটা মাসুদ আর সাদিয়া হলো স্বর্ণের কানের দুল।
এটা হচ্ছে লতা, এটা লতা পাঠাইছে। সে হচ্ছে কুটিপতি, তো এই জন্য তার বান্ধবীর জন্য স্পেশাল গোল্ড নিয়ে আসছে। আমরা তো গরিব মানুষ। আর সবচেয়ে আর তার শাড়ি শাড়ি হচ্ছে তার পছন্দ বেশি, সবচেয়ে শাড়ি বেশি পছন্দ করে।
মজা লাগে, মজা লাগে। বন্ধু বান্ধব কিছু দিলে শাড়িটাই দেয়, শাড়ি বা কাঁচের জিনিস এগুলাই দেয় না।
তো খুব ভালো লাগলো আলহামদুলিল্লাহ।
কিন্তু বড় লোক যদি কয়েকজন থাকে তাহলে গোল্ড দেয়, তারপর বাদ বড় লোক
ডায়মন্ডের নাক ফুল বলে, বলে না ডায়মন্ডের ব্রেসলেট করে, তাহলে বড় লোক না।
আল্লাহ রে, আর পান দিস না রে, ফুললে যাম গা।
দেখ সত্যি কথাই কইছি।
তো সুন্দর হয়েছে, অসংখ্য ধন্যবাদ সবাইকে।
তো বিকেলটা আজকে ভালো লাগলো, বাকি কথা বাসায় যেয়ে বলবো না, এখন চাইজান দিয়ে ফেলছে আর সন্ধ্যার টাইমে।
এখন হচ্ছে আমরা বাসায় চলে যাব।
আর আমাদের আজকে ফাইনাল খেলা বললো, খেলা মামাকে ইনভাইট করে দিবা, তা বাসায়
তোর ক্যামেরা কই?
আমার ক্যামেরা এটার ভিতরে।
দিয়ে না আমাকে।
এই ফাইনাল খেলা কি প্রাইজ দেবো না?
ও প্রাইজ কিনা দিই কেন আজকে?
হ্যাঁ, প্রাইজ
আচ্ছা,
কি পেরাইছে?
এ তো
খিচুড়ি খাওয়াইবেন না?
আমার দুলাভাই হয়েছে সব, এই আমার দুলাভাই যে মানে খেলা নেশা,
ফাউন্ড ফোন কিছু না, এই যে এতক্ষণ যায় যায় খাড়ায় খাড়ায় খেলা দেখি। এই টিম কি মামুন রাখছিস নি? মামুন টিম রাখছিস?
আর যেই নেশা খেলা।
হ্যাঁ তো প্রচুর পরিমাণ নেশা।
কি এই ক্রিকেটের তো পোকা ছিল। না না, ওই শাহজাহান দিয়ে লাইছে। এখন বিদায় নাও সবাই।
না না আন্টি কথা বলে তো আপনারা দেখে দেখেন, আমি একটু কথা বলেন তারপরে উঠে যাই।
আজান দিয়েছে, আর কি কথা কম? আজান দিতেছে না।
আচ্ছা আমি একটা ছবি তুলছি মামার সাথে,
ছবি তোলো নিয়ে না।
গল্প করতেছে সবাই দেখছেন। আর আমার নানি ব্যস্ত আছে হাঁস হাঁস নিয়ে,
কবে থেকে টাকা দিব? টাকা তো নাই, টাকা সব শেষ।
তো গিফট এলা 1 টাকা হোক গিফট, গিফট এটা একজন দিতেও ভালো লাগে আর নিতেও ভালো লাগে, এটা স্বাভাবিক। তো সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, আমাদের
আমার দিয়া মন নিয়ে নিস না।
মানে মা মনে অনুষ্ঠানের ডেট পড়ছে নি?
জন্য দোয়া রাখবেন।
আল্লাহ হাফেজ।
আর মিমকে হচ্ছে দাওয়াত দিয়ে গেলাম, যাওয়ার আগে ভাইয়াকে নিয়ে বেড়াই যাইব।
তোর বান্ধবী জানলে কইতেছে দিতেও ভালো লাগে নিতেও ভালো লাগে, দিয়া মন নিয়ে নেয় না কেন?
দিয়া কি কেউ নাই?
কষ্ট করেন। এখন হলো আমি তোমার কই, তোমার নতুন হবু জামাই নিয়া,
হুম হুম হুম
হুবু জামাই
হবু জামাই কেন
হবু জামাই কয়নি, এই ব্যাককেল এদিকে আয়,
রাত হয়ে গেছে।
হ্যাঁ না, তো তোমার জামাই নিয়া তুমি ঢাকা যাওয়ার আগে, মানে নতুন সংসার করার আগে ওই জায়গা দিয়া
দুটো থাও দিয়া ব্যাককেল হবু জামাই না। হুম হুম
নতুন সংসার
আমাকে বাসায় বেড়া যাইবা, গরিব মানুষের বাসা, পরে কোটিপতির বাসা বেড়ায়।
হুম
আর শাড়ি পরা
হ্যাঁ, এখন হয়েছে মনে করো আমি 2-3 দিনের মধ্যে চলে যাব, তো তোমরা ডিসাইড করে নিও কে কোন দিনটা নিয়ে নিবা, দাওয়াত দিও চলে যাবো দাওয়াত খেয়ে বাসায় চলে যাবো।
তুই এখন আমার লগে চল।
আন্টির বাড়িতে শুরু করে পরে আমাদের দেখেন।
ঠিক আছে ঠিক আছে, তোমরা দাওয়াত দিও, ইনশাল্লাহ যাব, কারণ আমরাও ঢাকা যাব, আমাদেরও কাজ আছে।
রেডিমেড কাশি না খাই তোর প্রেসার কুকার রান্দা তো খাওয়াইতে পারবো।
হ্যাঁ খাওয়া যেতে পারবো, আর তোমরাও ঢাকায় যাইও।
প্রেসার কুকার না পারি
তুমি রাঁধতে পারো না, তুমি রেডিমেড বা জিনিস বানাও।
আমি ঢাকায় যামু।
ইয়ে ঢাকায় ইয়ে যাবেন না, তার আগে তো ঢাকায় যাইবেন, আগে পরে যখনই যান বাসায় যাবেন, বুঝছো?
ঢাকায় মিফতা হলে পরীক্ষাটা শেষে যাবো। আর পরীক্ষা মনে হয় 25 তারিখে না?
আর তোর না ঘুরতে যাওয়ার কথা ছিল,
হ্যাঁ, সেটা দেখি কি করা যায়, যাওয়ার ইচ্ছা আছে।
জামাইটা কত বছর পরে আইছে, তুই ঘুরতে ঘুরতে যাস
ঘুরতে যাবো এই আহার পর থেকে তো একদিন এখন তোর সময় পায় নাই কে কোনখানে, আর বোনের বাড়িতে দেখা করতে যাবো সেটাই
এই আমি কিন্তু তোদের বাসায় গেছিলাম তোরা হইছে ইয়ে
কবে?
কয়দিন আগে।
নাম কি?
ওই যে ওই দিন হ বাসায় ছিলাম না।
আমি যাই নাই তা আমি আমার বড় লোক বান্ধবীর বাসায় আমি মন চাইলে প্রতিদিন মানে যাইতে ইচ্ছা করে, কিন্তু ও
দাদি কইছে ভাই মেয়ে মাসে হলো খুঁজে, আমি এক এক জায়গায় যাই আমি বাসায়,
এই জন্যই আমি যাই না, কারণ ওদিনকে গেছি দেখছি নাই, আমি ভাবলাম যাও কোথাও না কোথাও গেছে, এই জন্য আর ই করি নাই।
তো এই পর্যন্ত আজকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখবেন।
আল্লাহ
সুন্দর মতো বলতে পারো তাহলে বোঝা যাবে যে বউ সামলাইতে।
এত আইলে না বসতে কষ্ট হয়।
কাপড়ের দোকান দিয়ে
এত আইলাম দেবো না, যেটা পছন্দ
এটা হচ্ছে এটা
ওইলো একটা
আমার ভাইয়ের দোকানে
এই যে এই জামাল বস্ত্র বিতানের আমি হচ্ছে গিয়ে চ্যানেল খুলে দিয়েছি।
তাই নাকি? আর
এটা হচ্ছে এই বক্স, এটা বড়াই করতে শুরু করতে হবে।
এই জামাল বস্ত্র বিতানের চ্যানেল
না এটা বড়
ঢাকা গেছিলি শপিং করতে?
হুম, আমরা গেছিলাম কলকাতা। কলকাতা কলকাতা।
ঢাকা।
এমন করলে কেমন হইব? তুমি হাঁটো।
এটা পয়রা পালার যদি একটা সাজ দিয়ে আহে, আয় হায়।
বক্স লাগবে না, এটা মধ্যে সুন্দর
পার্লারের সাজার টাকাটা লট কইরো।
হ্যাঁ
এই পার্লার টাকা নিয়েছো?
আমার তো টাকা টুকা দেয় নাই। কি টাকা?
আমার লাগে আন কাজ্জা লাগে দেবো, ক্যামেরা বন্ধ।
এই দোকান থেকে না নাই। একটা শাড়ি নিতে কইছে, অমন একটা শাড়ি নিতে লিগে।
ওটা ছবি আছে? ওটা ছবি যদি থাকে বা যার কথা বলেন হ্যাঁ, যদি ইমো থাকে একটু আপনার মোবাইলে আনেন।
ফোন দিয়ে দিই লতার একটা ফোন দাও, কই তো ওই শাড়ির ছবিটা পাঠা।
দেখলে করে দিতে পারবো, আমার কাছে আছে, আর যদি না থাকে লাইন দিতে পারবো। এই হলো কথা।
ওড়নাগুলা ওই যে সিঙ্গেল বেচেন না, ওই যে শাড়ি ওড়না।
হ্যাঁ হ্যাঁ, যে লাইনে হেন্দি।
হ্যালো লতা, ওই যে যে শাড়িটা নিছিলি না তুই, ওই শাড়িটার ছবি পাড়া।
আসসালামু
কি মুস্কান,
কি অবস্থা? এই তো আলহামদুলিল্লাহ।
কি আম্মু
দোকানে পাই না, কই যাবে?
হ্যাঁ আইতাছি।
আচ্ছা, আসবেন নি?
আচ্ছা আমরা আসতেছি তোমার নিতে লিগা, তুমি রেডি হও।
তো মাল লাগে টুকিটাকি।
ছবি নাই তোর কাছে? নাই তোলা ছবি হলে পাড়া।
আমি দেখ দেখ না হেন গাড়িটা না পড়েন।
তোর ফিন্দনের শাড়ি ফিন্দনের ছবি আছে। আচ্ছা দেখ,
কতক্ষণ লাগবো?
আমি বাইতে বাইতে 5 মিনিট সময় লাগবে,
আচ্ছা।
আচ্ছা তা দেখতেছি।
5 মিনিট সময় লাগবে আইতে।
আচ্ছা মুস্কান কইতাছে মা আমারে নিয়ে যাও।
ছোট খেয়েছেন বাসায়?
হ্যাঁ ঘুমাই আছিল।
আমরা হলাম 6 ভাই, বড় ভাই আছেন নরসিংদী, আর এটা হলো মেজো ভাই,
ছবি ওই যে তোর মোবাইল আছে না, ওই যে ওই দিন তুলছিলাম, তুই একটা ছবি বাইর কর।
হ্যাঁ,
আর আমি হলো আমার আর সেজো জন আছে যাত্রাবাড়ি, আমি হলাম 4 নম্বর জন।
ওই যে ইয়া আসমার রেশমার বিয়ার দিন শাড়ি পরছিল
নরসিংদী কি করে এই দোকানে?
নরসিংদী হলো আমার ছোট বোনের, মানে ছোট বোন বলতে বড় কিন্তু ছোট আপা তো, এই ছোট বোন কই, ওই ছোট আপা টেক্সটাইল মিল আছে,
লতা, ছবি তোর মোবাইলে আছে, ছবি বাইর কর জলদি বাইর কর।
হুম
ওখানে ম্যানেজারের পোস্টে চাকরি করে। আর হলো তিনজনে মিলে এখানে গেট কিনে, থ্রি পিসের গেট গেট কিনে কিনে ওই যেমন ওই যে এই যে উপরে লোন থ্রি পিসগুলো আছে না, হ্যাঁ ওই জয়পুরি থ্রি পিসগুলো আছে না, ওইগুলা কিনা কিনা মার্কেটে মার্কেটে সেল দেয়।
হুম, এগুলা এটা তো দাম কম, মানে 300 টাকা 250 টাকা করে।
না
250 টাকা একটা ওড়না পাওয়া যায় না, 300 টাকা। আপনার এই 7 বছর আগের কথা করলাম।
না, বর্তমানে 400 টাকার বেশি না মনে হয়, ওই যে হার বাইজেন থাকে এটা বেশি।
এটা আমরা কিনে আনছি 600 টাকা দিয়ে।
লোন তুলে
আবার এই যে এটা আছে, এটা কিনে আনছি 450 টাকা, 530 টাকা, 450 430 টাকা কিনে আনছি।
ওই ওড়নাগুলা সিঙ্গেল কত করে আপনারা বিক্রি করেন? ওই শাড়ির ওড়না, শাড়ির ওড়না কত করে বিক্রি করেন?
কি শাড়ি ওড়না আমার কাছে 350 টাকা থেকে শুরু করে 1400 পর্যন্ত আছে। কালো কালার আছে, তারপর এই একটা হলো পেস্ট কালার,
এটা তো খারাপ।
লতার লিগে এমনই মনে হয় নিছি, হেডার হইলো কালার হইলো এটা, এই শাড়ি সেম কালার এটা,
ওই জাম, ওই গাঢ় জামের।
হ্যাঁ গাঢ় জামের কালার। না ওই কালার নিম না, ওই কালার একটা নেওয়া হয়েছে।
ও তাহলে
এই যে এই যে এই যে একটা বাইর করেন বলে, এই যে লালের নিচেরটা, লালের নিচে, লালের নিচে, হ্যাঁ
এটা
বেশি কালার
কি কালার
ভালো।
এটা মনে হয় অন্য শাড়ি একই।
না একই শাড়ি, কাতান শাড়ি, একই ইয়ের গেটআপের।
ওই সামনে রাত দেখা লাগবে না, এইটাই দেখেন,
এটা
এটা না হলে এইটা, এই দুটা ভিতরে একটা
কালো মানুষের ফুটবো।
কালো মানুষ কি শাড়ি তো আর কালো মানুষ ধরে রাখে না,
না পরিষ্কার।
আমি যদি এটা পড়বি,
হ্যার মতো মানুষ হলে কালো নেই।
এটা পড়বি কি?
এটা হইলো আদা
এই দুইটা শাড়ির ছবি তুলে একটু লতার পাড়া
হ্যাঁ,
এই যে এটা তোলেন,
হয় দূর থেকে আমার কাছে দাম তুলি নিয়ে যাইতাছি আমরা।
এক গাড়ির মাল। এটা আলাদা রেট। এটা তো ওদের নিলাম একটা হেয়া না? হ্যাঁ, ওদেরকে নিলাম যদি ওদের মধ্যে
কি নিছে না ওটি কাপড়।
টাঙ্গাইল।
এই যে এই শাড়িটা একটু আনেন তো।
এটা এটা আমার হ্যাঁ, এটার মধ্যে 5টা কালার আছে।
এটার ভিতর কালার নাই?
থ্রি পিস।
শাড়ি এটি তো ভালো, আপনারা কিছু বুঝেন এইসব শাড়ি তো মনে করেন
আনকমন বেরোছে, এটা একেবারে আনকমন ভাই।
আর এটি লাঙ্গো সিম্পল পরার জন্য না।
ওই যেমন একটা বিয়ে অ্যাটেন্ড করবেন, বাড়ির বিয়ে, দেওরের বিয়ে অ্যাটেন্ড করবেন, একটা কালার, একটা কালার, একটা কালার, একটা কালার, একটা কালার।
মামা এটা কেমন দেখেন তো মামা?
একটা কালার।
এটা
হ্যাঁ, এই দুইটার মধ্যে দেখেন।
এটা আর কোনটা?
এটা আর ওইটা।
আগে ক্যাটালগ দেন, ক্যাটালগ দেন।
কাপড় দুইটা দিলে তো মনে হয়।
ঠিক আছে,
দুইটাই।
আঁচল এই সারা জীবন এরকম কাজ।
ওলাতা নিবে একটা, আর ও তুই নিবে একটা না? ওই শাড়িটা পছন্দ করে না।
হ্যাঁ,
সো পাঠাইছো, পাঠাইছো।
ক্লিয়ার বোঝা যায়।
এই ছবি দেখ, এখন আবার দুইটা পাঠাইছি, হেডি দেখ কেমন।
এই ব্লাউজ পিস।
দেখাইবো না এই সাইড।
না, ওই ব্লাউজ পিসটা দেখাইলাম আগে। এই যে
এই যে
এটা আলাদা একটা পিস। হ্যাঁ,
ব্লাউজ পিসটা কাটতে হইব, পড়তে হলে কাটতে হইব আগে।
এই পাতা কালারটা ভালো লাগে বেশি।
এবার এখানে দেখেন, যে এখানে কালার আছে, এগুলো দেখেন, একটা দুইটা তিনটা, এই যে কালার আছে।
আর দেখা লাগবে না, এটাই ভালো।
সব একই।
হ্যাঁ, মানে কালার কালার দেখতে।
আর এই যে পরে ছবি পাঠাইছি দেখছো, এটি হলো
বন্ধ করে আমরা গেছি।
হ্যাঁ, গেছি বন্ধ। আচ্ছা, এটা মিম রকম কি তুই ফিন্দা আগে আমার একদিন দিস. আচ্ছা, মুস্কান রে কিছু খাওয়াইছে, যায়া পড়তাছি, শাড়ি কিনা হলে শেষ। কো মুস্কান, এই জাম্মু, এই জামি, কি মা?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাড়াতাড়ি আসতেছি।
আচ্ছা, আহো, সমস্যা নাই, আহো।
ওই কুদ্দুস, ওই কুদ্দুস। এই যে মাসুদ। দেখছো ফ্ল্যাশটা বন্ধ
এখন তো তুই বিয়ের তারিখ মারি দিবি না, তুই কবি যে কথা কইছিলাম, বাড়িতে কথা কইয়া কাকির কথা সবার লাগে কথাবার্তা কইয়া আমাদের ফোন দিব না, কবে যাওয়া যায় বা কেমনে যাওয়া যায় এটা আমি জানাই দিব না।
এই যে মাসুদ, ওই তোর ভেঙে যাবে। তা রাখ, ফোন রাখ। এই দেখ শাড়ি, আর কোনটা দেখছিস তুই? কোনটা দেখছিস তুই? এর ভিতর করলো ওটা নিচে পাতা কালার না, এটা লয় শাড়ি, এটা দাও।
নিয়ে আবার মায়ের বাড়িতে ফোন দিব, আমি ফোন দিব, বা কি করবো।
ক্যাটালগ নাই।
বাবুর হাতে একটা ক্যাটালগ,
এটা একটু খোলেন তো, একটু দেখান তো। পুরোটা খোলা লাগবে না এতটুকু?
বাড়ি আছে না
পুরাটা খুলুন যাইব নি?
না না, পুরোটা খোলা লাগবে না।
হ্যাঁ
পুরোটা খোলা
এত তাড়াতাড়ি কেমন এখন?
না না,
থাক, পুরা খুলো লাগবে না, সমস্যা।
রেডি হয় বহা গাড়া বুয়া বন্ধু গেল চা খাইতেছি আর আমি ফোন দিতেছি।
এটা হলো এই শাড়ি ক্যাটালগ।
এইটা যে এইটা এই ক্যাটালগটা হলো মিস্টেক হয়ে গেছে, মানে দেয় নাই।
ইন্ডিয়ান কেনা লাগতো অনেক সময় দেয় একটা দেয় একটা দেয় না।
থাক
একটা লগে আছে আর একটা
লোকজন চিনাই দিয়া যায় না, তো মনে করেন চিনব না।
সাদা কালার পাঞ্জাবি আছে,
এলো বাইক না,
সাদা কালার।
পাঞ্জাবি।
ভালো হয়
এই সুদীপ মিয়া পাঞ্জাবি লাগবো সাদা কালার আনেন দি।
তুই তো আব্বার লগে কথা কও, আমি কি আব্বার জিজ্ঞেস করি?
থাক, পাঞ্জাবি পরানেন আগে, শাড়ি দেখছেন কয়টা হয়, দাম কম হলে একটা পাঞ্জাবি যদি মায়া দয়া লাগে।
আচ্ছা ঠিক আছে, দাম কম। আরে আমরা কয় মায়া লাগবো না কত দেখুন
এমন ভাবে কম মায়া না লাগিয়া যাই কই
মন ছোট, মন ছোট।
ওরা আইছিল, এই ভাইজান আবার আইছিল, আইয়া লুঙ্গি নিল।
আসিল না।
হ্যাঁ
ওই পাল্টাইতে নিছিল।
হ্যাঁ পাল্টা নিছে। তো ওদিকে যা কইছেন আপনার কথাটি ভাল লাগছে।
এই ভাইয়া ওই যে
আমি বুঝতে পারছি, একবার কাজের আইসা আমার কই হ্যাঁ
এক কালারের যে কাপড়গুলো ওই যে হলুদের জন্য, ওইটি যদি ধরেন আপনি পার পিস নিয়ে 40-50টা কত করে প্রাইসটা গায়ে হলুদের?
কোনটা কোনটা ওই কম দামিগুলা? ওই আমি 170টা
হ্যাঁ 100
পাইকারি খুচরা বেশি 200।
150 করে দুইটা দিয়ে দিয়ে না 50টা মিলবে,
আচ্ছা হ্যাঁ মিল করবো।
সমস্যা নাই। এটি সুন্দর লাগে, আগে কইয়া দিয়া যান এই কালারের শাড়ি দিবেন,
কবে লাগবে খালি আমাকে আনার একটা সুযোগ করে দিয়ে। হ্যাঁ আমরা আইন না
এই কত করে রেস্টুরেন্ট ও আমরা এই
তাহলে ঢাকায় যাম কি লেগে 150 টাকা
ঢাকা হে একই
দোকান না
50টা 150 টাকা।
বক্স লাগবো।
হ্যাঁ
এলিগে তো তোর এই অবস্থা, একটা কিনবি চাদর কিনবি, হ্যাঁ এত মশলা লাগে, এই একা সেই একা
পছন্দ করে কেমন না কথা কইলে
ভালো চাদর আছে না আঙ্গ করে নে, এখন আহে নাই মনে হয় ভালো চাদর।
পছন্দ, এত পছন্দ যে করে হে জন্ম ঠকে
আমি চাদর বেশি না, আহুক আর না বেশি না।
ঝামেলা বলে বেসা চাদর বেসা
ওই ধরেন মানুষ বিভিন্ন জায়গায় জায়গায় চাদর কিনতে বুঝলেন, আর মাউসে 50 খান লয়ে যাবো 10 খান, ওই 10 খান আবার টানতে একবার।
মানুষ এই গেছে ইন্ডিয়ান, আইয়া মাল খাই ইন্ডিয়ান, দাম দিব বাংলা, মনে করে 1500 2000 টাকা হলে এই যে চাদরটা 3800 টাকা,
এটা ঠিক কথা কইছে, বেতন জানো। হ্যাঁ
তারপরে যে অরিজিনাল যে ইন্ডিয়ান চাদর, ওই একটা চাদর দাম হলো
3800 আমার কিনা, আমার 3800 টাকা কিনা 500 টাকা নিচে বেচা যাবো না।
না
500 টাকা দাম দিলে এই মিয়া এই এটার দাম 500 টাকা, ওটা দাম 4500 টাকা দাম, কি আর ওটা দিলাম, এই একটা দিই এমন ব্যাপারটা,
আর এই পাগল হয়ে গেছেন জানি আপনারা। এই তো
এই হলো অবস্থা।
ভাই
খারাপ
এটা এটা কাপড় আনছো?
আমি আব্বার লিগে একটা সাদা সাদা কিনছিলাম 3500 টাকা দিয়ে।
ওটা অরিজিনাল ইন্ডিয়ান।
দেখা করে কি
এটা ভারতে
গাইলেই
এটা ভারতে
একদিনও কিনতে চাদর দেখা নিয়ে।
ইন্ডিয়ান।
বড় ব্যাগ কই?
র্যাপিং র্যাপিং হলে ইসে দাও, দাও দাও।
একটা আছে সবুজ কালার,
আজ আমরা দোকান 7টা বাজে খুলছি, কালকে আসবেন না বেশি না।
কালকে বেশি না।
এটা লাস্ট না, এই দেখেন
একটা শাড়ি কিনলে ফুটতে থাকবো না।
এটা ফেরত দেখলি না, ওরা দেখে যে আরো 100 ফেরত গেছে।
তুমি দেন আমার হাতে।
এটা আধা দোকান
এগুলো স্ট্যান্ডার্ড কালার ভাই, এগুলো আনকমন কালার, এগুলো কারণ ওই সচরাচর পাওয়া যায় না। খয়েরি লাল সবার ব্যক্তি পাইবে
কালারটা দেখে তো শাড়িটা ধরলাম, একটা ছবি তুল।
একটু জামা বেশি, কাজ বেশি, এত কাজের এইটা ভালো।
ভাই। বেনারসির কাজ ভালো না হলে এটা অনুষ্ঠান
এটার দাম কত মামা?
এটা 6,500, 6.5,
হ্যাঁ, কয়টা দিন বলেন
একদম 6,000 টাকা।
আমার পছন্দ করতে দেরি আছে, আমার বাইক না কিনা দিতে আমার দেরি নেই, আর আপনার কাছে সারাদিন কামলা দিবেন না। এই
মামা? ওঠেন ওঠেন, দাম মনে হয়ে গেছে, কাম হয়ে গেছে, চলেন।
কইছে কিনা
তাই ভাই না মেয়ে হলো ভুল ভাই, 16 টাকা শাড়ি জীবনে কিনতাম না, হলো ভুল কয়, মানে কয়ের লাগে তর্ক করতে
না নিচে
না না ভাবি অসম্ভব, কি করেন
হয়তো শাড়ি ডিফারেন্স হইতে পারে,
ভাই? যেই দোকানে হোক আপন ভাই দোকানে ওই শাড়ি ঘোরা করে
না বললাম শাড়ি হয়তো এদিক ওদিক হইতে পারে, কিন্তু নিচে
ভাবি এই শাড়িটা দেখাইছেন না, এটা তো এডিট করা ছবি না, রিয়েল না। আপন শাড়ি জীবনে ঘোরা করে 1600 টাকা।
ওয়াই তো লতা আছে।
হালকা আইতাছে। কোটি তো ভিতরে করে রয়েছে না?
এই দেখো
মানাইছে ভালো।
মানাইছে ভালো।
বানাইছে
আমি তো যে কথা কইলাম দোকানদার টেয়া বেশি কইবেন ভালো হয় নাই, এ কইবেন ভালো হয় না, এলে দোকানদার নামাই যাবো গা।
এই ভাই কম রাখেন। আয় না কম রাখেন। না দোকানদার কইছি তো।
মোবাইল আর একটা কমার।
এই গালে কি হইছে? তোমার গালে কি হইছে?
দিমু কয়টা এটা কয় পেয়ান তো বেচা
ওইটা এই ও ডাক্তার দেন না কে?
এটার সাথে এটা প্যান্ট পরলে সুন্দর লাগবে।
গালে কিন্তু পুরো ছড়ে দেবো গা।
পেয়ান বড় না,
বড় বাচ্চা
আর একটু দিছিল, একটু পুরো গাল ছড়াইছিল, ওটা পুরো ছড়ে দেবো।
আমি পেয়া দিমু 1000 টাকা।
সামান সামান কিছু দেন না, সামান দিও না।
ডাক্তার করবো না, এমনি যাবো গা।
এটা ভালো লাগলে দেন না, কিন্তু পুরো গাল ছড়াই দেবো।
তখন কি করবো? ওই ডাক্তার দেয় দিবি, শাইন গোলদা ঢাকা তো না না, শাইন গোলদার দেয় স্কিনের ডাক্তার বন্ধু দেখাইছে 500 টাকা বিল।
হ্যাঁ ভালো ডাক্তার দেন, কিন্তু পুরো গাল ছড়াই দেবো, দাগ থাকিয়ে দেবো, এটা পোলা মানুষ না।
তাহলে এটা তোমার পছন্দ হয়েছে?
দিমু টেয়া দিমু, টেয়া দিমু।
বলো না, এটাই ঠিক আছে।
কোটি ছাড়া কোটি কি ফ্রি দিয়ে দিব?
নেন, ওই ফিরি পাই।
এটার লাগাইছে না
এ মানাইছে ভালো, এটা কম কম রেখে দেন।
1000 টাকা দোকানে খাটছে দেখে অনেক।
খার্চা দেখে তার মানে কোটি ছাড়াটা।